আজ আমরা এমন একটা ঘটনা নিয়ে কথা বলবো, এমন এক অপূরণীয় ক্ষতি নিয়ে যা শুধু একটা পরিবারকে না, আমাদের গোটা সমাজকেই কিন্তু নাড়িয়ে দিয়ে গেছে। এটা একটা শূন্যতার গল্প যা পূরণ হওয়ার নয়। এই যে কথাটা দেখছেন, এটা কিন্তু শুধু একটা লাইন না, এটা একটা কঠিন বাস্তবতার প্রতিচ্ছবি। ভাবুন তো, যখন একটা জীবন এভাবে অকালে চলে যায়, তখন তো শুধু একজন মানুষ হারিয়ে যায় না, হারিয়ে যায় তার সাথে থাকা হাজারো স্বপ্ন, হাজারো সম্ভাবনা। আর সেই স্বপ্নগুলো তো শুধু তার একার ছিল না, তাই না? সেগুলো আমাদের সবার ভবিষ্যতেরও অংশ ছিল।
চলুন প্রথমে আমরা সেই অকালে ঝরে যাওয়া জীবনটার দিকে একটু তাকাই, সেই মুছে যাওয়া ভবিষ্যতের দিকে।
একটা ঘটনা, আর তাতেই যেন পুরো দেশ থমকে গেছে। শহরের ব্যস্ততা হোক বা গ্রামের শান্ত পরিবেশ, সবখানে এখন একটাই অনুভূতি, একটা গভীর শোক, একটা চাপা কষ্ট। অনেক লড়াই করেছে হাদি, ডাক্তাররা অনেক চেষ্টা করেছেন, কিন্তু শেষ পর্যন্ত সব চেষ্টা ব্যর্থ করে সে আমাদের মাঝে আর নেই। এই সত্যিটা মেনে নেওয়া যে কতটা কঠিন তা বলার অপেক্ষা রাখে না। যে মানুষটার চোখে ছিল কত স্বপ্ন, নিজের জন্য, আমাদের সবার জন্য, সে আজ শুধুই একটা স্মৃতি হয়ে রইল। ভাবা যায়, একটা উজ্জ্বল ভবিষ্যৎ যেটা হয়তো কেবল শুরু হতে যাচ্ছিল, সেটাই এক নিমিষে শেষ হয়ে গেল। কিন্তু এই ঘটনাটা শুধু শোকের না, এই ঘটনা আমাদের সামনে অনেকগুলো কঠিন প্রশ্ন এনে দাঁড় করিয়েছে। এই মৃত্যুটা যেন আমাদের পুরো সমাজকে একটা আয়নার সামনে এনে ফেলেছে, নিজেদের দিকে তাকাতে বাধ্য করছে। প্রথম আর সবচেয়ে বড় প্রশ্নটা হল, নিরাপত্তা কোথায়? একজন সাধারণ মানুষ যদি তার নিজের দেশেই নিরাপদ না থাকে, তাহলে এই ব্যর্থতার দায়টা আসলে কার? আর নিরাপত্তার প্রশ্নের সাথেই চলে আসে জবাবদিহিতার প্রশ্নটা। কে নেবে এর দায়িত্ব? কারণ কেউ যদি দায়িত্ব না নেয়, তাহলে তো এরকম ঘটনা ঘটতেই থাকবে, তাই না? এটা তো থামানো যাবে না। আর সবশেষে যে প্রশ্নটা আজ সবার মনে ঘুরছে, বিচার কি হবে? কারণ ন্যায় বিচারের আশাটাই তো একটা সমাজকে টিকিয়ে রাখে, তার আস্থা ধরে রাখে। তো এখন সময় এসেছে এই শোকটাকে শক্তিতে বদলানোর। ন্যায় বিচারের দাবিতে সবাইকে এক হয়ে আওয়াজ তুলতে হবে। কারণ আমরা আর চাই না আর একটাও পরিবারকে যেন এমন কষ্ট পেতে না হয়, আর কোনো মায়ের কোল যেন এভাবে খালি না হয়। এই একটাই চাওয়া, আর এটাই আমাদের এক হতে, পরিবর্তনের জন্য কথা বলতে সাহস দেয়। আমাদের চাওয়াগুলো খুব স্পষ্ট। প্রথমত, আমরা ন্যায় বিচার চাই। দ্বিতীয়ত, সব রকম হিংসার বিরুদ্ধে আমাদের এক হয়ে দাঁড়াতে হবে। আর সবকিছুর ঊর্ধ্বে আমরা একটা মানবিক বাংলাদেশ চাই, এমন একটা দেশ যেখানে প্রত্যেকটা জীবনের মূল্য আছে। আমরা হাদির আত্মার শান্তি কামনা করছি, আর তার পরিবারের প্রতি রইল আমাদের গভীর সমবেদনা। এই কঠিন সময়ে আমরা সবাই তাদের পাশে আছি। সবশেষে একটাই কথা, আমরা একটা মানবিক বাংলাদেশ চাই, আর এই স্বপ্নটা সত্যি করার দায়িত্ব কিন্তু আমাদের সবার। আসুন আমরা সবাই মিলে সেই চেষ্টাটা করি।